শুধু তাদের কৌশলের সামনে ঘুরপাক খাচ্ছি। তুমি আরো সাবধান হও।
বুঝতে পেরেছি। সম্রাটের আস্থা ছাড়া স্কাই I খাপের ভেতরে থাকা তলোয়ার, ধারালো হলেও অকেজো।
ইউএনইউএ, এই স্কাই I পুনরুজ্জীবিত করার গুরুত্বপূর্ণ দায়িত্বটা আমি তোমাকে দিতে চাই।
নিশ্চয়ই, আমার উপর ভরসা রাখুন, আশা করি নিরাশ হবেন না।
সবেমাত্র শুরু, এখনই সময়। এই নাও।
ঠিক আছে, দাও। দারুণ লাগছে।
চলে এসেছেন সবাই, শোনো, প্রিন্সেস চুন চলে এসেছেন।
প্রিন্সেস চুন?
হ্যাঁ, ইস, যদি ওনাকে দেখতে পারতাম।
হ্যাঁ ঠিক বলেছো, আমারও খুব ইচ্ছে ওনাকে দেখার। আমিও দেখতে চাই, শুনেছি উনি নাকি অনেক সুন্দরী।
শোনো, যাও, অতিথিদের স্বাগত জানাতে হবে।
কে যাবে?
তুমি ছাড়া আর কে? দাঁড়িয়ে আছো কেন? জলদি যাও।
শাওলিও, যা বলবে তাই করবে। মনে রেখো, ইউয়ান প্রাসাদে তিন শ্রেণীর কৃতদাস আছে। তুমি লোহার বেলধারীর সবচেয়ে নিম্ন শ্রেণীর, তাই মাথা নত করে স্বাগত জানাতে হবে।
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
এমনকি ভারী শ্বাস ফেললেও তার জন্য শাস্তি পেতে হবে। আমার কথা বুঝতে পেরেছ?
হ্যাঁ বুঝেছি।
প্রিন্সেস এসেছেন!
স্বাগতম প্রিন্সেস।
প্রিন্সেসের আগমন শুভ হোক।
যাও, প্রিন্সেস নামবেন। তোমাকেই বলছি, জলদি করো।
প্রিয় ইয়ানশুন, দীর্ঘজীবী হও আর অনেক সুখে থাকো।
ধন্যবাদ প্রিন্সেস।
আরে
আচ্ছা ইয়ানশুন, অনুমান করো তো আজ আমি তোমার জন্য কি উপহার এনেছি। নিয়ে এসো।
সম্রাট আমার জন্য পাঠিয়েছেন। সত্যি উপহারটা অনেক সুন্দর হয়েছে। ইয়ানশুন এর জন্য কৃতজ্ঞ।
পছন্দ হয়েছে শুনে খুশি হলাম। ঠিক আছে, নিয়ে যাও। চলো গিয়ে বসি।
ইউএন হুয়াই, কোথায় যাচ্ছ তুমি?
প্রিন্সেস, ওয়াইনটা কড়া, তাই একটু হাঁটাহাঁটি করা দরকার।
ইউএন হুয়াই,
একটা অপদার্থ মরলে কারো কোনো বড় ক্ষতি হবে না। এটা হলো শীতের ধুলো, ওয়াইনের পাত্রে রেখে দাও, এতে গন্ধ বর্ণ কিছুই নেই। প্রিন্সেসের ওয়াইন বলে কথা। আমরা ইউএনইউ এর বাগানে আছি, বাকিটা আমি দেখব, চিন্তা করো না।
ঠিক আছে।
কাকে মারতে চাইছে ওরা?
গ্রিন হিল কোর্টের যুবরাজ ইউএনইউ চলে এসেছেন।
হ্যাঁ, এই যে লর্ড উইন্টার, এত দেরি কেন? সেই কখন অনুষ্ঠান শুরু হয়েছে। তুমি সব সময় এমন করো। বলো, এর জন্য কি শাস্তি পাওয়া উচিত? হ্যাঁ, তাহলে তোমরাই ঠিক করো।
আরে
বলুন ঝো সাহেব।
ঝিশিয়াং, লর্ড ইয়ে সচরাচর এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না, তাই ভালোভাবে ওনার সেবা করবে, বুঝতে পেরেছ?
বুঝেছি।
যেতে পারো।
এই যে শান্ত যুবক, তুমি সব সময় দেরি করো, আমরা মেনে নেই। আজ ইয়ানশুনের জন্মদিন, তাও তোমার প্রাসাদে। আজও দেরি করলে, হ্যাঁ, এটা মানবো না।
হ্যাঁ, আমিও একমত। শাস্তি হিসেবে ওকে আমাদের সাথে ওয়াইন খেতে হবে।
একদম ঠিক বলেছ।
ঠিক বলেছ, ওকে অবশ্যই খেতে হবে। তোমার জন্য সুন্দরী দাসী গ্লাস সাজিয়ে রেখেছে, নাও।
তোমাকে পুরোটা শেষ করতে হবে।
এখনো খাচ্ছ না কেন তুমি?
ও চায় আমি পান করি। এটা সন্দেহজনক।
কি ভাবছো?
এই ওয়াইনটা আমি খাবো না।
কি লর্ড উইন্টার, এটা কোনো সাধারণ ওয়াইন না। এই বিশেষ ওয়াইন পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ইয়ানশুনের জন্মদিনে আনন্দ করব বলে এই ওয়াইন খোলার অনুমতি দিয়েছি, তোমাকে খেতেই হবে।
ফিরেছে, তাই মনে হয় না এটা কাকতালীয় ঘটনা। ইউএন হুয়াই, ছেড়ে দাও।
মৃত্যুদণ্ড থেকে মুক্তি পেলেও শাস্তি পেতেই হবে।
ঈশ্বর চান আমার বোন বেঁচে থাকুক, তাই আমার চেয়ে ওর জীবন দামি। আপনাদের কাছে অনুরোধ, ওকে ছেড়ে দিন। বোনের জন্য দেখছি অনেক ভালোবাসা, কিন্তু অন্যায়ের শাস্তি পেতেই হবে। আমার বোনের জন্য তাতেও রাজি। সামলিও।